মেষ, আজকের রাশিফল। রেস্তোরাঁ ও বিদেশি খাদ্য ব্যবসায়ীদের ভালো রোজগারের দিন। বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হবে। শ্যালক শালিকার আবদার রক্ষা করতে কিছু অর্থ খরচ। ভোজন প্রিয়দের উদয় প্রতির যোগ। বৃষ রাশি, আজ দিনটি মানসিক প্রশান্তির। বৃহস্পতি চক্র চন্দ্রর শুভ প্রভাব আপনার ভাগ্য চাকাকে ঘুরিয়ে দিতে পারে। গৃহে ও সমাজে ফিরে পাবেন হারানো ইজ্জত সম্মান। কাউকে আজ ছাড় দেওয়া চলবে না। মিথুন রাশি, দীর্ঘ বন্ধর জন্য কোথাও একটু বেরিয়ে আসতে পারেন। পারিবারিক দৈনন্দিন কেনাকাটা ব্যয় বৃদ্ধি পাবে। পরিবহন ব্যবসায়ী ও ট্রাভেল এজেন্সি ব্যবসায়ী ভালো রোজগার। কর্কট রাশি, আজ কোনো বন্ধুর বড় ভাই ও বোনের বিয়েতে অংশ নিতে পারেন। বকেয়া কিছু টাকা অপ্রত্যাশিতভাবে প্রাপ্তি। বাড়িতে আত্মীয় কুটুমের আগমন হবে। বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার দিন। সিংহ রাশি, আজ সামাজিক ও সাংগঠনিক কোনো কাজ করলে সফল হবেন। প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভের আশা। পিতার কাছ থেকে ঈদের বিশেষ উপহার পাওয়ার আশা। কন্যা রাশি, আজ ভাগ্য উন্নতির দিন। হঠাৎ করে বিদেশে উচ্চশিক্ষার চেষ্টার আশার আলো দেখা দেবে। ব্যবসায়িক কাজের জন্য বা বেড়াতে বিদেশে যাত্রার যোগ। তুলা রাশি, দূরের যাত্রা উন্নতি। চিকিৎসক ও ঔষধ প্রসাধনী ব্যবসায়ী ভালো রোজগার হবে। পাওনাদারের সাথে হিসেবের জটিলতা দূর হয়ে যাবে। বৃশ্চিক রাশি, ডিভোর্সিদের হঠাৎ করে বিয়ের সুযোগ আসবে। দাম্পত্য সুখ শান্তি আশা। জীবন সাথীকে নিয়ে বেড়াতে যেতে পারেন। অংশীদারি ব্যবসায়ী কিছু রোজগার। ধনুরাশি, শরীর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। অত্যাধিক তাপমাত্রার কারণে দুর্বল হতে পারেন। কারোর সাথে বিরোধ জড়ানো যাবে না। নিজের খেয়ে বনের মোষ তাড়ানো অভ্যাস ত্যাগ করতে হবে। মকর রাশি, আজকের দিনটি প্রেম ভালোবাসা সাফল্যের দিন। বহুদিন ধরে যাকে প্রেম নিবেদন করতে চেষ্টা করছেন আজ সেই সুযোগ আসতে পারে। সন্তানের প্রতিভা আপনাকে মুগ্ধ করবে। কুম্ভ রাশি, পারিবারিক প্রত্যাশা পূরণের দিন। বাড়িতে আজ বহু আত্মীয় আগমন হবে। নিজের একটি বাহকের স্বপ্ন পূরণ হতে চলেছে। আসবাবপত্র বিক্রেতাদের ভালো রোজগার।
মীন রাশির সকল প্রকার বৈদেশিক যোগাযোগ উন্নতির আশা। প্রবাসী ছোট ভাই ও বোনের দেশে আগমনের যোগ। ছোট বোনের বিয়ে শাদী আয়োজন করতে পারেন। পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্কের উন্নতি।